অটো ড্রাইভার বসে বসে।
ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমে একটা আছে না, কল আসে যে কালীবাজার যে মেইন রোড যে, ন্যাশনাল রোড যে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা পরে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আসি এবং আমরা ইনফরমেশন, আমরা যখন স্টাফ আসছিল, সে আসলে আমরা ইনফরমেশন দিছে। সঙ্গে সঙ্গে আসার পর দেখি আমরা দুইজন ইনজুর্ড পার্টি পাইছি। এরা বাড়ি হচ্ছে বিলোনিয়া, একজনের নাম হচ্ছে নয়ন মিয়া, বিলোনিয়া বাড়ি, আরেকটা হচ্ছে ইস্যু মোদি, ইস্যু মোদি আরেকজন। আর আরেকজন আছে, নর্মালি হ্যাঁ ইনজুর্ড হয়েছে, প্লাস তিনজন, দুইজন সিরিয়াস ইনজুর্ড, একজন হচ্ছে নর্মাল, আরেকজনের নাম হচ্ছে সয়র ত্রিপুরা, এর বাড়ি মনুবাজার।
ধন্যবাদ।
বাইক কজন আছিল?
অটো ড্রাইভার বসে বসে।
ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমে একটা আছে না, কল আসে যে কালীবাজার যে মেইন রোড যে, ন্যাশনাল রোড যে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা পরে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আসি এবং আমরা ইনফরমেশন, আমরা যখন স্টাফ আসছিল, সে আসলে আমরা ইনফরমেশন দিছে। সঙ্গে সঙ্গে আসার পর দেখি আমরা দুইজন ইনজুর্ড পার্টি পাইছি। এরা বাড়ি হচ্ছে বিলোনিয়া, একজনের নাম হচ্ছে নয়ন মিয়া, বিলোনিয়া বাড়ি, আরেকটা হচ্ছে ইস্যু মোদি, ইস্যু মোদি আরেকজন। আর আরেকজন আছে, নর্মালি হ্যাঁ ইনজুর্ড হয়েছে, প্লাস তিনজন, দুইজন সিরিয়াস ইনজুর্ড, একজন হচ্ছে নর্মাল, আরেকজনের নাম হচ্ছে সয়র ত্রিপুরা, এর বাড়ি মনুবাজার।
ধন্যবাদ।
বাইক কজন আছিল?
অটো ড্রাইভার বসে বসে।
ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমে একটা আছে না, কল আসে যে কালীবাজার যে মেইন রোড যে, ন্যাশনাল রোড যে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা পরে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আসি এবং আমরা ইনফরমেশন, আমরা যখন স্টাফ আসছিল, সে আসলে আমরা ইনফরমেশন দিছে। সঙ্গে সঙ্গে আসার পর দেখি আমরা দুইজন ইনজুর্ড পার্টি পাইছি। এরা বাড়ি হচ্ছে বিলোনিয়া, একজনের নাম হচ্ছে নয়ন মিয়া, বিলোনিয়া বাড়ি, আরেকটা হচ্ছে ইস্যু মোদি, ইস্যু মোদি আরেকজন। আর আরেকজন আছে, নর্মালি হ্যাঁ ইনজুর্ড হয়েছে, প্লাস তিনজন, দুইজন সিরিয়াস ইনজুর্ড, একজন হচ্ছে নর্মাল, আরেকজনের নাম হচ্ছে সয়র ত্রিপুরা, এর বাড়ি মনুবাজার।
ধন্যবাদ।
বাইক কজন আছিল?
এটা ধরো, এটা থাক, এটা। অটো ড্রাইভার বসে, বসে।
ফায়ার সার্ভিস কন্ট্রোল রুমে একটা আছে না, কল আসে যে কালীবাজার যে মেইন রোড যে, ন্যাশনাল রোড যে, এখানে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা এরপরে খবর পাওয়ার সঙ্গে সঙ্গে আসি এবং আমরা ইনফরমেশন, আমরা যখন স্টাফ আসছিল, এই আসলে আমরা ইনফরমেশন দিছে। সঙ্গে সঙ্গে আসার পর দেখি আমরা দুইজন ইনজুর্ড পার্টি পাইছি। এরা বাড়ি হচ্ছে বিলোনিয়া, একজনের নাম হচ্ছে নয়ন মিয়া, বিলোনিয়া বাড়ি, আর একটা হচ্ছে ইস্যু মোদি আরেকজন। আর আরেকজন আছে, নর্মালি হে ইনজুর্ড হয়েছে, প্লাস তিনজন, দুইজন সিরিয়াস ইনজুর্ড, একজন হচ্ছে নর্মাল, আরেকজনের নাম হচ্ছে সয়দ ত্রিপুরা, এর বাড়ি মনুবাজার।
ধন্যবাদ।